পাসপোর্ট অফিস এখানে।
প্রিয় দর্শক শ্রোতা, দেখুন জুনিয়র সাকিব তিনি কিন্তু এইমাত্র পাসপোর্ট অফিস থেকে বের হয়েছেন। আপনারা শুনে আনন্দিত হবেন যে তিনি কিন্তু ফিঙ্গার দিয়ে দিয়েছেন। ইতিমধ্যে ওনার সঙ্গে রয়েছেন জুনিয়র সাকিব ভাই এবং ওনার শ্রদ্ধেয় মা এবং মাহবুব ভাই। মাহবুব ভাই সবসময় জুনিয়র সাকিবকে হেল্প করে আসছেন। উনি কিন্তু এইমাত্র পাসপোর্ট অফিস থেকে বের হয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই হয়তো শুনেছিলেন এবং জুনিয়র সাকিব এর পূর্বে বলেছিল এবং ডক্টররা বলেছিল যে হয়তো জুনিয়র সাকিব 3 মাস পর তিনি সুস্থ হতে পারবেন, বা এর পূর্বে জুনিয়র সাকিব তিনি বলেছেন আমি আর বাবা হতে পারবো না, আমি বাবা হতে চাই, আমি বাঁচতে চাই। এভাবেই কাঁদতে কাঁদতে জুনিয়র সাকিব আকুতি মিনতি জানিয়েছিল দেশবাসীর প্রতি। এবার অনেক ভক্তরাই হয়তো দুশ্চিন্তায় আছেন, জুনিয়র সাকিব তাহলে কেন দেশের বাইরে যাচ্ছেন?
ওনারা যথেষ্ট চেষ্টা করেছে, কিন্তু
মূলত ভিডিওর তথ্যচিত্রে আপনারা শুনেছেন জুনিয়র সাকিবের ফ্রেন্ড এবং জুনিয়র মিশা সওদাগর ভাই, তিনি কিন্তু বলেছেন ঢাকা মেডিকেলের ডাক্তাররা যথেষ্ট চেষ্টা করেছে জুনিয়র সাকিবের জন্য।
তো পরিপূর্ণটা আসলে বাংলাদেশে।
তাহলে কি উত্তর হতে পারে এটাই, ডাক্তাররা চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, এজন্য কি জুনিয়র সাকিবকে দেশের বাইরে নিয়ে যাওয়া হচ্ছে? তাহলে কি জুনিয়র সাকিব আর কখনো তার বিশেষ অঙ্গ পূর্বের মতো ফিরে পাবেন না? তিনি কি আর কখনো বাবা হতে পারবেন না? জুনিয়র সাকিব যে স্বপ্ন দেখেছিল ইকরা খানকে নিয়ে নতুন একটি অধ্যায় শুরু করবে বা আরও একটি বিয়ে করে জীবনে নতুন ইনিংস শুরু করবে, তাহলে কি তার স্ত্রী শিখা খানের জন্য তার স্বপ্ন আজ দুঃস্বপ্ন হতে যাচ্ছে? এ পৃথিবীতে বেঁচে থাকার প্রতিটা মুহূর্ত জুনিয়র সাকিবের কেমন যেন একটা হতাশায় কাটছে। জুনিয়র সাকিব উন্নত চিকিৎসার জন্য মূলত চেন্নাই যাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, তিনি চান তিনি যেন পূর্বের মতোই তার বিশেষ অঙ্গটা ফিরে পান। আপনারা অবশ্যই জুনিয়র সাকিবের জন্য দোয়া করবেন। জুনিয়র সাকিব এবং মিশা সওদাগর ভাই এবং জুনিয়র সাকিবের শ্রদ্ধেয় আম্মাজান এবং পাসপোর্ট অফিসে গিয়ে সর্বদাই জুনিয়র সাকিবকে যিনি সাহায্য করতেছেন মাহবুব ভাই,
তাড়াতাড়ি সুস্থ হয়ে সবার মাঝে ফিরে আসবে।
তারা বলেছেন জুনিয়র সাকিব অবশ্যই সুস্থ হয়ে ফিরে আসবেন এবং পূর্বের মতোই ভিডিও দেবেন, বিনোদন দিবেন আপনাদের উদ্দেশ্যে। জুনিয়র সাকিব সবসময় বিনোদনকে ভালোবাসতেন এবং বিনোদন দিয়ে আসছেন। সুপারস্টার নায়ক শাকিব খানকে ফলো করতেন এবং শাকিব খানের হুবহু কণ্ঠে কথা বলতে পারেন। তিনি কতটুকু বিনোদন প্রেমী আপনারা হয়তো অনেক ভক্তরাই জানবেন। তাই অনেক ভক্তরা তারা প্রত্যাশা করেন জুনিয়র সাকিব অবশ্যই সুস্থ হয়েই চেন্নাই থেকে দেশে ফিরবেন এবং আবারও তিনি বন্ধু এবং তার প্রিয় মানুষটিকে নিয়ে জীবনের নতুন একটি অধ্যায় শুরু করবেন। জুনিয়র সাকিব ভাই তিনি বলেছেন, আমি অন্তত 100% যদি সুস্থ নাও হতে পারি, আশা করি 90% যেন সুস্থ হতে পারি চেন্নাই গিয়ে। যেহেতু ঢাকাতে অনেক ডাক্তাররা তারা অনেক চেষ্টা করেছে।
এই ছেলেটাকে যে যেখানে পান।
একটি কথা না বললে না হয়, ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে একটি ছেলে, তিনি নাকি জুনিয়র সাকিবকে সাহায্য করতে এসে জুনিয়র সাকিবের মোবাইল নিয়ে পালিয়ে গেছে। সেখানে বিকাশে অনেকে টাকা পাঠিয়েছিল, সেই টাকাগুলো নিয়েও পালিয়ে গেছে। অর্থাৎ জুনিয়র সাকিবের আরও কিছু টাকার প্রয়োজন। জুনিয়র সাকিবের পেজে ভিডিওতে একটি নাম্বার আছে, ইচ্ছে করলে আপনিও সাহায্য করতে পারেন।